আমি তোমাদের সাথে শেয়ার করছি রুটি রাখার জন্য একটা দারুণ আইডিয়া। তো দেখো, আমরা ক্যাসরল বা হটপটে রেখে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে এই দেখো এই একটা অর্গানাইজার রেডি করেছি, এটা তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র দুটো পুরনো কাপড় দিয়ে, যেগুলো আমাদের হয়তো স্যুট বা ম্যাক্সির ছোট ছোট টুকরো থাকে সেটা দিয়েই। তো দেখো, এরকমের রুটি আমরা ক্যাসরল বা হটপটে না রেখে যদি তোমরা এই রকমের কাপড়ের যে অর্গানাইজার আছে এর মধ্যে রাখবে, দেখবে রুটি একদম ফ্রেশ থাকবে। তোমরা এটা করে দেখতে পারো, আর এতে অনেক রুটি আসবে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক জায়গা আছে। তারপরে তোমরা এটা ইউজ করার পরে যখন ধুতে ইচ্ছা করবে ধুতেও পারো। তো দেখো কত ভালো একটা জিনিস, এতে কিন্তু রুটিটা গরমও থাকবে, আর যে জল জলে হয়ে যায় রুটিটা সেটাও হবে না। এই রকমের অর্গানাইজার কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, আর এগুলোর দাম কিন্তু অনেকটা থাকে। তো আজকে তোমাদেরকে আমি দেখো এরকমের একটা হ্যান্ডেলওয়ালা তোমাদেরকে বানিয়ে দেখাবো, কিভাবে বানাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো বাজারে এই রকমের রুটি রাখার পাওয়া যায়, সেম অমনি আজকে আমি বানিয়েছি। তো দেখো এটা ম্যাক্সি, ওই যে অনেক বড় ম্যাক্সি থাকলে সেটাকে ছোট করতে হয়, সেই রকমের দুটো ম্যাক্সির টুকরো ছিল, তো এই ম্যাক্সির টুকরোটাই নিয়েছি। আর এটা কিন্তু কটনের, আর এটার জন্য সিনথেটিক কাপড় হলে চলবে না, কটনই হতে হবে। এরপরে আমি তোমাদেরকে মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এর মেজারমেন্ট কিছুই না, নাইন বাই নাইন নাইন। আস্তে আস্তে দেখাচ্ছি। এটাকে ফোল্ড করে নিলাম। এরপরে ফোর পয়েন্ট ফাইভ, এখানে যেমন এই কাপড়টা ছিল নাইন ইঞ্চির, ফোর পয়েন্ট ফাইভে দেখো লাস্ট হচ্ছে, আর আমি টেপটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সার্কেল করে নিলাম। এরপরে দেখো এই সার্কেলটাকে এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরেই এটা একটা গোল সার্কেল আমি পেয়ে গেলাম। এরপরে আমাকে এর উপরে কাপড়টা রাখতে হবে, দিয়ে আমাকে স্টিচ করে নিতে হবে। চার পাঁচটা করব, মাঝখানটা করব, তাহলে পরে এটা একদম সুন্দর করে বসে যাবে। তো দেখো আমি করে নিয়ে চলে এসেছি, চার পাঁচটাও করে নিয়েছি, আর যে মাঝখান থেকে মাঝখান থেকেও এটা সেলাই দিয়ে বসিয়ে দিয়েছি। এরপরে দেখো আমার কাছে দুটো পার্ট এসে গেছে, এই রকমের আমি দুটো বানিয়ে রেখেছি। তো দেখো নিচেরটা পিঙ্ক দিয়েছি, দুটোই সেম করেছি, উপরেরটা ইয়েলো করেছি। তো যেরকম কাপড় ছিল সেরকম হিসাবে আমি করেছি। এরপরে দেখো আমি এখানে একটা দাগ দিয়ে দেবো, ঠিক মাঝখানে একটা আমি দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আমাকে মেজারমেন্টটা নিতে হবে। তো মেজারমেন্টের জন্য দেখো আমি টেপটাকে এইভাবে ঘুরাবো, কারণ এর যে বডিটা আছে তার মেজারমেন্টের জন্য আমাকে অ্যাপ্রক্সিমেটলি একটা মেজারমেন্ট চাই। আমি একটু বেশি নেব, যদি বেশি নেওয়া হয় কোনো ক্ষতি নেই, কম হলে ক্ষতি হবে। তো এটা আঠাশ হয়েছে, আমি এটাকে তিরিশ নিচ্ছি, কারণ আমাকে যদি একটু সেলাই করতেও লাগবে, তো সেই জন্য আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিলাম। এরপর এটাকে সরিয়ে দিলাম। এরপরে দেখো এই পিঙ্ক কালারের ম্যাক্সির টুকরো থেকে আমি থার্টি ইঞ্চ বাই ফাইভ ইঞ্চের আমি মেজারমেন্ট করে নিয়ে নিয়েছি, thirty inch by five inch foam sheet নিয়েছি আর উপরে আর নিচে এরকমের কাপড় নিয়েছি। এরপরে দেখো কোনো কাপড় তোমরা সেলাই করবে তো দেখো আগে মেজারমেন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, thirty inch by five inch. এরপরে কি করবে দেখো, এরপরে আমাকে লাইন লাইন করে আমি এটাকে সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে যে এক্সট্রা ফোম শিটটা আছে ওটাকে আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে আমি ফোম শিটটা কেটে বাদ দিয়ে দেবো আর দেখবে এর লুক একদম রেডিমেডের মতন আসছে, কেউ বুঝতেও পারবে না যে এটা তোমরা বাড়িতে বানিয়েছো। তো দেখো ফোম শিট খুব কম দাম নেয় আর এই রকমের কাপড়, পুরনো কাপড় বা নতুন কাপড় যা থাকবে সেটা দিয়েই তোমরা বানাতে পারো। এরপরে মেজারমেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, thirty inch by five inch থাকবে। তো একটু ছোট বড় হলে কোনো অসুবিধা নেই। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমাকে কি করতে হবে, এইখান থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দেব। থার্টি ইঞ্চ ছিল, তিন ইঞ্চিতে দাগ দিলাম। তো দেখো এরপরে আমি এখান দিয়ে দাগ দিয়ে তিন ইঞ্চি কেটে বাদ দিয়ে দেবো। এই যে তিন ইঞ্চিটা কেটে বাদ দিচ্ছি, এটা আমার পরে কিন্তু কাজে লাগবে। তো এরপরে কি করব দেখো, এরপরে আমি এটা তো কেটে রেখে দিলাম। এরপরে আমাকে আরেকটা মেজারমেন্ট নিতে হবে। তো এই যে এই টেপটা দেখছো, এর থেকে আমি এক ইঞ্চিতে দাগ দেব। পুরো কাপড়টাতে আমি এক এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। খুব সহজ, খুব ইজি, তোমরা ইজিলি করতে পারবে, একটু মন দিয়ে দেখো। আর দেখো এইভাবে আমি পুরো কাপড়টার মধ্যে এক এক ইঞ্চি ছেড়ে দাগ দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমাকে কেটে নিতে হবে, কারণ এটা আমাকে জিপ জয়েন করার জন্য রাখতে হবে। তো দেখো আমি এক ইঞ্চি কাপড় এখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে দেখো এই এক ইঞ্চি কাপড়টা আমার সরিয়ে রাখতে হবে। এরপরে আমাকে এখানে জিপ জয়েন্ট করতে হবে। জিপ জয়েন্ট করা খুব সহজ, তোমরা একটু মন দিয়ে দেখো। আর এ দেখো আমার কাছে এখানে দুটো পিস এসে গেল, এক্সট্রা তিন ইঞ্চিটা সরিয়ে দিলাম। এরপরে দেখো আমি জিপ নিয়ে এসেছি, আজকে আমি এখানে হোয়াইট জিপটা ইউজ করছি। এরপরে জিপ আমি কিভাবে লাগাই আগেও দেখিয়েছি তোমাদের। আর তোমাদের যদি বলবে যে জিপ লাগানো কি করে করতে হয়, ওটা আমি একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। জাস্ট দেখো এখানে আমি ছোট ছোট যে তারটা থাকে ওটাকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে রানারটা আছে, এই রানারটা এখানে ইনসার্ট করে দেবো। তো দেখো প্রথমে বাঁ দিকেরটা ইনসার্ট করব, তারপরে ডান দিকেরটা। এরপরে দেখো আমি এটাকে পুরো ইনসার্ট করে নিয়ে চলে এসেছি। এরপরে এটা হয়ে গেছে লাগানো। এরপরে এটাকে একটুখানি আমাকে সরিয়ে দিতে হবে। সরিয়ে আমি তোমাদেরকে বলছি কিভাবে অ্যাডজাস্ট করে তোমরা সেলাইটা করবে।
খুব ইজিভাবে করতে পারবে। তো দেখো তোমরা চাইলে কিন্তু জিপ লাগানো যে রানার লাগানো যে জিপটা থাকে ওটাও নিতে পারো, যদি তোমাদের মনে হয় যে এটাতে অসুবিধা হচ্ছে। প্রথমে একটু অসুবিধা হবে কিন্তু তারপরে কিন্তু খুব সহজে হয়ে যাবে। এরপরে দেখো জিপটাকে আমি ভেতরের দিকে রেখে আমি উপরের দিকে সেলাই করব। এবারে জিপটা কতটা লাগবে আমি কাট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এরকমই জিপ নিলে কি হয়, মানে ওয়েস্ট হয় না জিপটার। তো আমার যতটা লাগলো আমি ইউজ করে নিলাম, আর এটা কিন্তু সস্তাও হয়। এরপর দেখো জয়েন্ট করে নিয়েছি। আমি কিভাবে করেছিলাম, আমি বল পিন লাগিয়ে আমি এটাকে জয়েন্ট করেছিলাম। এরপর দেখো বল পিনগুলো খুলে রেখে দিলাম। এরপরে আমি এখানে টপ স্টিচ, মানে উপরের থেকে যে স্টিচটা দেওয়া হয় এটাতে সেলাই বসা যে সেলাইটা হয় ওই বসা সেলাইটা দিয়ে দিতে হবে। তো বসা সেলাই দিয়ে দিলে এটা কিন্তু একদম সোজা হয়ে যাবে। এরপরে ছোটটা আমাকে জয়েন করতে হবে। তো দেখো আমি বসা সেলাইটা দিয়ে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এরপরে কি করতে হবে, দেখো আমাকে ছোট যে এক ইঞ্চির কাপড়টা কেটে রেখেছিলাম ওটা এখানে আমাকে জয়েন করতে হবে। তো কিভাবে জয়েন করব, এটাকেও আমি ভেতরের দিকে সোজা পাটটা রেখে দেবো। আর রেখে দিয়ে দেখো আমি তোমাদেরকে এরকম করে দেখিয়ে দিচ্ছি, পিন লাগিয়ে দেখিয়ে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে করছি। তো দেখো সম্পূর্ণটাতে আমি এইভাবে পিন লাগিয়ে দিলাম। এরপরে উল্টো দিক থেকে দেখো আমাকে সেলাই করতে হবে, তাহলে পরেই এটা খুলে দিলেই এটা সোজা দিক হয়ে যাবে। তো দেখো সম্পূর্ণটা আমি করে নিয়ে উপরে টপ স্টিচ দিয়ে নিচ্ছি। এইরকমের টপ স্টিচ যদি তোমরা দিয়ে নাও দেখবে ফিনিশিং কিন্তু খুব ভালো আসবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখো আমি এটাকে পুরোটাকে আমি এইভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেবার পরে এরপরে যে এক্সট্রা আমি তিন ইঞ্চি পাটটা রেখেছিলাম ওটা এবারে আমাকে এখানে জয়েন করে দিতে হবে। তো দেখো কিভাবে জয়েন করব, এখানটাতে এইভাবে রেখে আমি এটাকে এইভাবে জয়েন করে নেব। এটা এক্সট্রা পার্টটা আমাকে কাজে লাগবে। তো দেখো এবারে কি হবে, এতে কি হবে জিপটাও সিকিওর হয়ে যাবে, জিপটাও ছিঁড়বে না। আর এই যে আনইভেন বা যে সেলাই দেখা যায় এই রকমের যে পাটটা থাকে এটাকে তোমরা অন্য কোনো একটা ছোট্ট কাপড় দিয়ে এটাকে ঢেকে দিতে পারো। তো দেখো আমি এক ইঞ্চি মতন কাপড় নিয়ে নিয়েছি, এটাকে আমি এর উপর থেকে এরকম করে কাভার করে দেবো। তো যেখানে যেখানে এই সেলাইগুলো থাকবে সেখানে সেখানে কিন্তু আমি এই কাভারটা করে দেবো, তাহলে কিন্তু লুকটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এর থেকে যে সুতো বেরিয়ে যায় বা জিপ খারাপ হয়ে যাবার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। তো আসলে দেখো যে আমাদের কাছে ফোম শিটটা থাকে ওটা বেরিয়ে থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না, সেই জন্য এটাকে আমি কভার করার জন্য এটা আমি অ্যাপ্লাই করছি। তোমাদের যদি মনে হয় না করবে তো নাও করতে পারো, কিন্তু করে দিলে কিন্তু ভালো। এরপর দুটো সার্কেল আমি নিয়ে নিয়েছি। এরপরে আমাকে কি করতে হবে, এই যে আমি এটাকে রেডি করে রেখেছিলাম এটা আমাকে জয়েন করতে হবে। তো কিভাবে জয়েন করব তার আগে আমি এই হ্যান্ডেলটা একটা বানিয়ে নিচ্ছি এই কভারের একটা পার্টের উপরে রাখার জন্য।
এটা আন্দাজে বানাচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন ছোট বড় কিন্তু হ্যান্ডেলটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে কাপড় কেটে নিয়েছি। এরপরে দেখো এর মধ্যে ফোম শিটটা দিয়ে দেবো। ফোম শিটটা দিয়ে এই পাশ থেকে আর ওই পাশ থেকে আমি সেলাই করে নেব, তাহলে কিন্তু হ্যান্ডেলটা হয়ে যাবে। তো দেখো আমি হ্যান্ডেলটাও করে নিয়ে চলে এসেছি। এটার কোনো মেজারমেন্ট নিয়ে আমি আন্দাজেই একটা নিয়ে নিয়েছি। এরপরে দেখো তোমরা তোমাদের হিসাবে এটাকে অ্যাটাচ করে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা খুবই সহজ। তো দেখো আমি এটা অ্যাটাচও করে নিয়েছি। এরপরে কি করতে হবে, এরপরে আমাকে এখানে যে আমি দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগটাকে দিয়ে আমাকে কিন্তু এটাকে পুরো জয়েন্ট করে নিতে হবে। তো কিভাবে জয়েন্ট করব দেখো, এইভাবে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো বল পিন দিয়ে আমি এটাকে পুরোটার মধ্যে জয়েন করে দেবো। তো দেখো এইভাবে আমি পুরোটা আমি যেমন করে করছি ঠিক তেমন করে তোমরা কিন্তু মেশিনে এটাকে সেলাই করে নেবে। আর তোমরা যখন দেখবে এইটাকে আমি যখন পুরোটার মধ্যে লাগিয়ে দেব তো কিছুটা অংশ হয়তো বেশি থাকতে পারে। আমি ইচ্ছে করেই একটু বেশি নিয়েছিলাম যাতে কম হলে কিন্তু এটা জোড়া মুশকিল হয়ে যেত, বেশি হলে কি হবে আমরা কেটে বাদ দিয়ে দিতে পারবো। তো সেই জন্যই আমি মেজারমেন্টটা একটু বেশি নিয়েছিলাম। যাই হোক আমি এইভাবে দেখো আমি এটা সম্পূর্ণটাকে আমি লাগিয়ে দিচ্ছি পুরো বল পিন দিয়ে। আর বল পিন দিয়ে সিকিউর করে দিলে কি হবে, তোমাদের কিন্তু সেলাই করতেও খুব সুবিধা হবে। তো ভেতরে কিন্তু সোজা দিকটা আছে, বাইরে কিন্তু উল্টো দিকটা আছে, ওইভাবেই কিন্তু আমি এটাকে অ্যারেঞ্জ করে রাখছি। আশা করি তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো কি জানতে চাও, আমি তোমাদেরকে তার উত্তর দেব। এরপরে দেখো আমি এই যে এক্সট্রা পার্টটা আছে এটাকে আমি যখন সেলাই করে নেব, এই যে এক্সট্রা এটাকে প্রথমে আমাকে জয়েন করে নিতে হবে। এই যে দেখছো এক্সট্রাটা আছে, এটাকে আগে আমাকে, এটা তো পুরো সম্পূর্ণ সেলাই হয়ে গেল, কিন্তু এক্সট্রা কতটা বাঁচলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এটার সাথে এটাকে মিলিয়ে আমি সেলাই করে নেব, আর তারপরে দেখো এক্সট্রাটা সরিয়ে দেবো। তো প্রথমে আমি জিপটা একটু খুলে নিলাম, দিয়ে এটার সাথে এটাকে আগে অ্যাটাচ করে দেবো। তো আমি আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি তোমরা সেখানটা অ্যাটাচ করে নিও। আর দেখো আমি অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি। তো এইরকম এটা একটা হয়ে গেল। আর এরপরে আমি যে আরেকটা পার্ট আছে তার সোজা দিকটা ভেতরে রেখেছি আর উল্টো দিকটা বাইরে রেখেছি। এরপরে আবার আমাকে এটাকেও আমাকে বল পিন দিয়ে সিকিউর করে নিতে হবে। তো দেখো আমি এইভাবে বল পিন দিয়ে লাগিয়ে দেবো। বল পিন লাগিয়ে দিলে কি হবে, আমাদের অনেকটা সুবিধা হবে সেলাই করার জন্য। আর দেখো এইভাবে আমি বল পিনটা লাগিয়ে এটাকে সম্পূর্ণটাকে সিকিউর করে দেব। তো এই বল পিন লাগানোর জন্য তোমাদের কিন্তু খুব সুবিধা হবে। আর এই দেখো এক্সট্রা পার্টটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে সম্পূর্ণটা আমি সেলাই করে নেবো। তো দেখো মেশিন আমি চলে এসেছি, কিভাবে দেখো করছি। আর এর মধ্যে দেখো ফোম শিট থাকার কারণে এটা খুব নরম, ইজিলি কিন্তু মেশিনে সেলাই করা যাবে।
আর তোমাদেরকে আগেই বলেছি যে এই যে আমি যে ফোম শিটটা একটু একটু দেখা যাচ্ছে সেগুলোকে তোমরা একটা ছোট্ট পাতলা কাপড় দিয়ে, দেখো আমি দেড় ইঞ্চি মতন কাপড় নিয়ে নিচ্ছি, এটাকে এইভাবে প্রথমে সেলাই করে নিচ্ছি। সেলাই করে এটাকে উল্টে দিলেই কিন্তু এটা কাভার হয়ে যাবে। যে যে জায়গাগুলোতে আমার ফোম শিটটা দেখা যাচ্ছে আমি সেই সেই জায়গাগুলোতে আমি এইভাবে আমি এটাকে অ্যারেঞ্জ করে দেবো। তো দেখো কতটা সহজ, আর খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারবে। একটু মন দিয়ে করলেই কিন্তু এটা হয়ে যাবে, আর মেজারমেন্টটা যদি ঠিক থাকে একদম তোমাদের পারফেক্ট হবে। তো দেখো আমি এইভাবে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে করে দিচ্ছি। আর এটা করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। তোমরা কিন্তু নিজের হাতে যখন কোনো জিনিসটা করবে দেখবে মনটাও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি করে দিলাম। এই যে এরপরে যে এক্সট্রাটা আছে এটাকে আমি এইভাবে কেটে দিলাম, দিয়ে এটাকে জয়েন করে এটাকে আবার ডবল ফোল্ড করে দেবো। তো দেখো কতটাই সহজ আর ইজিলি কিন্তু এটা হয়ে যাবে। একটুখানি পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু তোমরা সুন্দর সুন্দর জিনিস বানাতে পারো। আর আমি চেষ্টা করি যত রকমের পুরনো জিনিস বা যেটা ওয়েস্ট জিনিস সেটা দিয়ে কিন্তু তোমাদেরকে তৈরি করে দেখানো। তো যদি তোমাদেরকে আমার ভিডিওটা কোনো ভালো লাগে, এখনও ভালো লাগছে, তো তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি অনেক ভালো লাগে আর মনে হয় যে হ্যাঁ এর থেকে কিছু জানা যেতে পারে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব তোমাদের সাথে নতুন কিছু তুলে আনার। তো দেখো এইভাবে আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো জিপটাও দেখো কত সহজে লেগে গেল। তো এরপরে এই যে এখান থেকে একটু অংশ খুলে দিয়ে আমি এটাকে সোজা করে নেব। তো দেখো এটার লুক কতটা সুন্দর এসছে। এটা তোমরা রুটি রাখার জন্য ব্যবহার করতে পারো বা অন্য কোনো জিনিস রাখার জন্য কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা কোথাও বাইরে ট্রাভেলে যাচ্ছ তখনও কিন্তু এতে করে রুটি নিয়ে যেতে পারো। কতটা সফট থাকবে তোমরা ইউজ করার পরেই আমাকে কমেন্ট করো যে সত্যি এটা কাজের কিনা। তো দেখো এইভাবে আমি এটা খুব সহজেই তৈরি করে নিলাম। যদি তোমাদেরকে ভালো লাগে একবার করে বানিও। আর দেখো এইভাবে কত রুটি এর মধ্যে চলে আসবে, একটা দুটো রুটি না, বেশ পঞ্চাশ থেকে ষাটটা রুটি কিন্তু এর মধ্যে আসতেই পারে। তো দেখো এখানে একটা হ্যান্ডেলও আছে, তো এটা তুলে রাখতেও সুবিধা। তো দেখতে কেমন লাগছে তোমরা জানাতে ভুলো না। আর আজকে আমি তোমাদের সাথে এই আইডিয়াটা শেয়ার করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।